কি রে বেটা? ও ভাই দাঁড়া।
হ্যাঁ, what is দাঁড়া?
দাঁড়া না বেটা, তোরা কইছে দাঁড়া।
What is দাঁড়া?
বালা আছত নি?
What is Bala?
ও মা, তুই কি করে? আরে গেলে চাহিনি বাসর গেলে মানে থাবড়াইয়ে এখান দিয়ে মাথা হারাই গেলাম,
What is গাইলে?
মাথা ফাটতে ফেলাম আবার।
What is মাথা ফাটিয়া?
কি রে, তুই কি হাগল নেই না কেন? এরই ইংরেজিতে হেল করছি দিলে তোর মাথা না নলে থাবড়ে।
What is arrow? Hell,
ও বেটা, এই গেলে রে গেলে বেটা, তুই ফেনি বাসের চিনিস?
What is গাইলে ফেনি?
বেটা চিনিস তো হেনি বাসের এটা একটা জুতা দিয়ে থাবড়াইয়ে গালা দাঁত ফালাইয়ে তুমি এত তুমি হাগলে না মানে ঠিক আছে গন্ডাস আছে।
What is Feni?
তুই এনে বাসিন্দা নি?
What is বাসিন্দা?
তুই বাসিন্দা নয় এই দেশের।
What is বাসিন্দা?
এটা ঠিক আছে
What is ঠিকানা?
এটা হরিছে, এটা
What is ঠিকানা?
হরিছে।
What is ঠিকানা?
তুই তো হাত তুই বড় ডান ফট এটা আচ্ছা বড় ডান ফট ভাই, তুই তো বালা ইংরেজি আর তোর লগে কত বুক মারে।
ঠিকানা। What is ঠিকানা? ঠিকানা
ভাই আমি তুই ইংরেজি মারতে পারি। ওরে ভাই ইংরেজি বাইর।
মারেন না।
What is this তোর?
What is this?
What is this বেটা? What is this? What is this?
Feni voice is the so nice.
উমা, সেগুলো লাগিয়ে তো দেখি চিপস খাই। দাঁড়া, আমার কাছে চিপস দেখে দিতে।
ও মামা চিপস দে।
বইয়ে থাক, এটা বইয়ে থাক।
মামা সুন্দর করে বলতেছি চিপস দে।
গেড়ির ওসে উঠতে সাপ দিয়ে এমন গাড়ি শুরু করবো।
মামা চিপস দে, নাহলে টাকা দে।
চুপ করে বইয়ে থাক, কইছি বইয়ে থাক।
আর সুন্দর করে বলতেছি মামা চিপস দে।
উনারা বইয়ে থাক, বইয়ে থাক না।
মামা চিপস দে, টাকা দে। মামা টাকা দে, নাহলে চিপস দে।
বেশি কথা বলছিস তুই যাব।
আরে মামা টাকা দে, নাহলে চিপস দে।
সুন্দর করে যা, বইতে বইয়ে থাক যা।
আরে মামা দেছো না। আরে কি আজব লোক, কোথা থেকে আসলো? আমার চিপস চলে গেল, টাকাও দিল না।
আরে কারে করে মাছ পানি বেটা, ওই চোখে কানা নাকি তুই?
গাড়ি চিপস একটা লাভ হয়েছে না। তো চোখে না কানা ধাক্কা ধরা দেন তুই।
এটা কি তোর আব্বা দিন না রোট নি?
তোর আব্বা দিনা রুটি তো কোন তোর তো করলা ইয়ে সড়ক মন্ত্রী না রেলমন্ত্রী এসে
হ্যাঁ আমার আব্বা দিন না রোট রেল মন্ত্রী আবার আব্বা বাদ দে, কিসে হয়ে গেছে অন তুই আমার টাকা দিলি কেন? এই কথা কর।
তুই ধাক্কা দিছ আর তুই দিছস আর তুই গলা দাদা দেন তুই ইন্ডিয়া এর বক বক করে বক।
বেটা তুই দিছ কত সাবধানে কর বেটা। এটা তুই গ্রামের হলো আছে কিসে বেটা, একারে সাপ্তাই একারে সোজা করে ফেলাম বেটা।
অনেক গ্রামের লাগে শহর তুমি গ্রামে এসেছি তো গ্রামে তুমি শহরে এসেছি শহরে
কিসে তো কিসে এক কথা তো আমিও বেটা।
তুই এটা তুই নিয়েছিস।
যা বেটা, আদা বেটা, আদা যা বেটা, আদা তুই যা, আদা বেটা, বেটা বেটা।
আবার কথা করেন, আবার কথা করেন। যা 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 যা।
ওটা
ও ভাই আপনি কই আপনি কাম কই দিয়েছেন আপনি কোন করছে ঝগড়া কোন হচ্ছে কোন কালা ভাই আপনি কোন ঝগড়া কোন হচ্ছে
তোমার টাকলাইয়া না ভাই জানে মারে বাবা তে ইয়া করে বাবা।
এতে করতে লাগে,
আমি ওই কি কোন ঝগড়া কেন করছে?
এতে করতে লাগে
হ্যাঁ আপনি কোন করছে কথা কোন?
আর আর চুরি করি কোন কোন করছে
দোনো কে
হ্যাঁ ওই মিয়া না পাগল লাইছেন নি বাবা, ঝগড়া করছে এত বাবা, এসএস করছে এত বাবা,
আহেতে না কালকা দিশা আপনি দেখেন না
বাবা আপনি দেখেন না, দেখেন না গো। হ্যাঁ কি বেজালান না হরণ বাবা কইলে ওখানে এসে বাইরে মারছি, বাইরে কিছু কইছিনি?
আর কোন কিছু কইছেন তো আমার তো কিছু কোন আর কত ভালো দেখছেন কিছু নিশান
হ্যাঁ দেখো তেহ কত বালা। হ্যাঁ বাইরে একবারে টোক মারছি, কিছু কইছিনি?
ভাইয়ের কথা বার পাচ্ছি কিছু না আর তো বালাতে নাই জানি কই
কিছু কইছিনি? কইছে এ বাইরের পকেটে তো মানি ব্যাগ লইছে, কিছু কইছিনি? বাইরে কত বালা দেখো তা বালা দিয়ে বাইরে বুঝছে মানি ব্যাগ লইছি।
ভাই মানিক লইলে সস কিছু কিছু কোন কিছু কিছু কোন হ্যাঁ সা তুই সে কত মোবাইল তোর মানি ব্যাগে তুই না ইয়ে দাম হিসা দেখেছি তোর তুই কত সা আইফোন 15,000 20 লাখ টাকা সা আ যা যা তুই যা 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 পথ পড়ছে যা যা
তোর সা তুই লইলে কি দিয়ে কেউ সা মোবাইল লইছ কে? হ্যাঁ যা কি করবো বাইরে? হ্যাঁ সা মানি ব্যাগ তো 2000 টাকা বসে আছে। যা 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 বাইরে কি করবো? যা যা যা।
রে ভাই তুই করতে গেলে আমরা কোনো গায়ে কেড়ে দিলাম বা মোবাইল গিয়া বাহ
আমি কজ্জিয়া থামাই থামাই আমি সব কিনে দিয়ে লস খাইলাম। সব কিছু আমি মীমাংসা করতে আইলাম, আমার মোবাইলে গেলে মানি ব্যাগে গেল, কিন্তু বাটপার দোনো টাকা আইবে গেল। আরে আজকাল কাল মানুষের এখন আমি কি করবো? আমার 20-30 হাজার টাকার মানি ব্যাগ, 50,000 টাকার মোবাইল কোথায় গেল? আরে বাটপার রে। তাই তো
ভাই মুরগি বানান দেবো আর মুরগি বানান।
এ মিয়া, এদের সাথে কথা বল।
বাড়ি কই মিয়া?
বাড়ি তো জাম জাম
গ্রাম্য ভাই মুরগি বানান দেবো ভালো করে গ্রাম্য। তুই থাকস কই?
আগে নিয়ে গ্রাম কোনে অনেকে কি আমনে হলানি
গ্রাম্য কোন সাইডে।
ধরো মিয়া, ইয়াঙ্গা লিডার।
মিয়া Leader leader বস।
leader ভালো আছেন নি?
আসি তুই কে আছ?
হ্যাঁ।
বন্ধু, কি কাটলি? বন্ধু রে, ফিটিং তো খাই গেছি।
ফিটিং তো পুরো ফিটিং হয়ে গেছে।
পকেটে টাকা নাই, ঘুরতে যাইতে পারি না, গার্লফ্রেন্ডের পাত্তা দেয় না, কেউ নাই।
আর কি স্টাইলে চলতাম?
আর এখন কি অবস্থা? কন্ট্রাক্ট তুমি গিয়া পকেটে তো একটা টাকাও নাই।
পুরো পকেট খালি।
কালকে 1 টাকা বলি আমারে তোমাদের কিছু দেয় না। বন্ধু, এখন আমরা আগের মতো বাটপাড়িটা আবার শুরু করে দিই।
ঢাকা যাওয়ার পারি। আমি তো এটা কিছুক্ষণ আগে আমি এটাই ভাবছিলাম যে আমাদের এই দিন কি চলবো।
ঢাকা শহরের মানুষ না অত বলা সহজ সরল। আর এমন ভাবে বাটপাড়িটা করবো ঢাকা শহরে গিয়া বুঝতে দিব না আমি তুই, তুই আর আমি।
মানে চিনি না।
চিনি না একজন আরেকজন। চল বাটপাড়িটা দিয়ে দিব।
এটাই করতে হবে, কিছু করার না।
আইয়া
তুই এক রোডে যাবি, আমি এক রোডে যাবো।
আইয়া
আর মানে যদিও ভুলবশত একত্র হয়ে গেই
মারপিট লাগিয়ে যাবো। সিটাং।
আচ্ছা, কক্সবাজার।
কক্সবাজারের ট্যুরটা, ঠিক আছে, চল। কি কেটলি তুই?
খাবি নি?
বাইর কর।
Mini mobile.
ওরে মিনি মোবাইল।
হ্যাঁ।
হ্যালো।
আরে অনেক কল দিছিস, কল না করে গেলে তোর।
আর কি?
আর সিম টিম এগুলো গেলে তো বুঝছিস।
আরে ভালো ইলা।
দেখছি, আর কি গেছি।
মামা দেখা।
মানি ব্যাগ কেটে দিছস?
10,000 টাকার উপরে আছে, ক্রেডিট কার্ডও আছে।
দা, দিদা যে কুড়ি দিয়ে দিছস।
IPhone, hello.
আর কল।
হ্যালো। ধরো, জিএফ কে দিয়ে দেবো।
ঠিক আছে, চল।
ধর মামা, দে, সবগুলো দিয়ে দে।
ঢুকে রাখ, কার্ড দেখি, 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 দেখি গেলে আমার সমস্যা আছে।
হ্যাঁ। মামা চলো, কক্সবাজারে ট্যুর দিব।
তো আমরা তো যে
মেয়েদের নিয়ে পার্টি হবে।
হ্যাঁ, চলো।
মাথা আমার নষ্ট, এখন পেলাম টাকার খনি। টাকায় ঘুমাই, টাকা চুমাই, হলাম বিশ্বধনী।
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্ব।